হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো দেখো, আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলাতেই মূলো পাশ থেকে তুলে নিয়ে এসে ধুয়ে নিলাম, মূলোটা ভাজবো। আর এখানে হচ্ছে আলু ভাজা। আর কড়াইগুলো একটু কালো হয়ে গিয়েছে, তার জন্য কেউ খারাপ মনে করো না। এর পেছনে একটা কাহানি আছে, সো পরে বলবো, ঠিক আছে? তো এখন দেখো একটু রান্না করে নিচ্ছি, ভাজাভুজি করলাম। আর এদিকে চিকেন হচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই কাজে চলে গেছে। আর হচ্ছে আমার ছোটো ছেলে আজকে জন্মদিন, তো সেই জন্য আজ একটা ব্লগ করলাম। আর তোমরা তো অনেকেই জানো আমি রোজকার ব্লগ করি না, যেহেতু ইউটিউবটা করি, ইউটিউবের প্ল্যাটফর্মে এসেছি, তো মাঝে সাঝে তো ভিডিও দিতেই হবে। তো সেই জন্য আমি মাঝে সাঝে ভিডিও দিই। আর যখন একটা কোনোটা ভালো দিন আসে তো সেটা কি আর ছাড়া যায়, তো সেই কারণে। তো এই দেখো, কদিন আগে আমার বিবাহবার্ষিকী গেল, তারপর আমার ছোটো ছেলের জন্মদিন, তারপর আবার কিছুদিন পর বড়ো ছেলের জন্মদিন আসছে। তো ওকে একটু ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে নিলাম। আর সারা বছরটাই ওই মানে অপেক্ষা করে থাকে যে আমার কবে জন্মদিন আসবে, জন্মদিন আসবে। কারণ বন্ধুদের হয়, যায়, কেক খায়, তো তখন মানে এসেই বলে, মা আমার কবে হ্যাপি বার্থডে হবে? হ্যাঁ হ্যাঁ বাবা হবে। তো আজকে যখন যে সেই দিনটা চলেই এসেছে, তো একটু না করলে না, যাতে ওর মনে থাকে যে না ওর হ্যাপি বার্থডে পালন করা হয়েছে। আর ওকে নিয়ে যেহেতু আমরা এরকম করছি, তাও দেখো কেউ নেই আশেপাশে, আমরাই আছি, তাও ও খুব খুশি, ও আমাদের নিয়ে খুশি থাকতে ভালোবাসে। তো দাদা বললো যে মা আমি করবো, আমি যে হ্যাঁ করো। আর আজকে ও দাদার মনটাও খুব ভালো আছে, নাহলে অন্য অন্য দিন কোনো অনুষ্ঠানে ওর আবার মুখটা পুরো অন্যরকম থাকে, মানে মনটা খারাপ থাকে। তো আজকে যাই হোক ওর মনটা ফিরে আছে, তো ও একসঙ্গে আনন্দ করেছে, মানে সারা দিনটাই আনন্দ করেছে। ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি তো ওই জন্য আমি বলছি। তো তারপরে দেখো ওকে আবার একটু সাজিয়ে দিলাম খাবার দাবারটা। আর সেরকম তো বেশি কিছু খায় না, তো যেটা আমার ভালো লেগেছে একটু করে দিয়েছি। এই দেখো শাক, আলু ভাজা, মূলো ভাজা, মোচার ঘন্ট, তারপরে হচ্ছে শিম ভাজা, চিকেন, ডাল আর মিষ্টি আর পায়েস। আর রাতের বেলা একটুখানি ওদের কয়েকটা বন্ধুকে ডাকবে, দিয়ে কেক কাটবো। তো বড়ো ছেলে খাইয়ে দিচ্ছে, আর ও বলছে এটা ওটা নেবো না, না সবগুলো একসঙ্গে নিয়ে তিনবার খাও, তারপর যেটা ভালো লাগবে সেটা খাও। তো এইভাবেই বছর পর বছর পালন করি। তো আমাদের এই জিনিসগুলো মানে পরপরই চলে আসছে, এই বিবাহবার্ষিকী, তারপরেই এদের জন্মদিন, মানে পরপর চলে আসে, তো সেই জন্য আর সেরকম কিছু করা হয় না। তো যাই হোক, ওকে দেখো খাইয়ে দিচ্ছে। আর একটু বেলাও হয়ে গেছিলো আমার রান্না বান্না করে, তারপরে এসব করতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, কিছু বলেনি। আর বন্ধুরা, আমি তো ভিডিও রোজ দিই না, মাঝে সাঝে দিই।
না না, অনেকক্ষণ হয়েছে, একটু মিষ্টি খাই দে।
তো কেউ দেখলে ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
ব্যাস হয়েছে, থাক। তো বন্ধুরা দেখো অনেকটা লেট হয়ে গেল, রান্না বান্না করতে করতে সব গোছাতে গোছাতে অনেকটা লেট হয়ে গেল। পালন করলাম এবার কদিন পরে আবার বড় ছেলের জন্মদিন আসছে, তো আমি যেটুকুনি পারলাম করলাম। ও বাবা বলেই দিয়েছে যে কোনো যেন অসুবিধা না হয়, যেন কিছু না বলে যে এটা নেই ওটা নেই। তো আমি কি দিতে হয় না দিতে হয়, তো যেটা আমার মন থেকে আমি মনে করি তো সেটাই দিই। তো এবার সবারই হয়, এখন বাচ্চাদের না করলেও বাচ্চারা একটু মানে মনটা ভালো থাকে না। তো ছোটোবেলাটা তো আর পাবে না, তো সেই কারণে এই ছোটোবেলায় এই স্মৃতিগুলো এগুলো যদি না করি তো পরে হয়তো আমাদেরই খারাপ লাগবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ। তো তোমার সঙ্গে আবার সন্ধেবেলা দেখা হবে, তার আগে আর দেখা হচ্ছে না, ঠিক আছে।
সন্ধ্যের পর আবার হাজির হয়ে গেছি। তো দেখো এখন ঘরটা একটু টিপটাপ করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, আর এখানটা একটুখানি সাজিয়ে নিলাম যাতে ছেলেটা একটু ভালো লাগে। আর এগুলো কি বলো তো, আমার নিয়ে আসাই ছিল ঘরে, তো এগুলো আমি ভালো করে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি সাজিয়ে দিলাম। আর একটু আমিও সেজে নিয়েছি, দুটো রিলস বানাবো বলে। তো রিলস তো এমনি তো বানাই, এমনি সাজি, তো আজকে ওই জন্য একটু সেজে নিলাম, হালকা ফুলকাভাবেই সেজেছি।
হাতে শুধু একটা চুড়ি পরিয়ে নিলাম, আমি তো শাঁখাটাই পরে থাকি সবসময়, চুড়িটা এখনও পরে নিলাম। একটু লিপস্টিক নিয়েছি, টিপটা আগের ছিল, আর একটু তলায় টিপ নিয়ে নিয়েছি, একটুখানি কাজল, একটুখানি ব্যাস, আর কানাটা পরে নিয়েছি। আর একটুখানি এই মাথায় ফুলটা, এই ভিডিও ফোনে ভিডিও করা থেকে মাথায় ফুলটা দেওয়া ধরেছি, ভালো লাগে বেশ। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আজকের সাজ। আর আমার ছেলে হাই বল দাও, হাই বলো, আজকে আমার হ্যাপি বার্থডে।
হাই, আজ আমার হ্যাপি বার্থডে।
কেক কাটবো এখনই।
এখন তেল টাটবো, টাটু চলা তো।
তো বন্ধুরা দেখো সব চলে এসছে ছেলেপেলেগুলো, আর সব বাইরে খেলছে।
শুরু করে দিয়েছি। বন্ধ করে দেবো? তুলছি তো।
এটা লেটে হয়ে এসেছিলো, আর তার আগে আমাদের কেকটা কাটা হয়ে গেছে। আর এখন তো আমরা এখন শুতে যাচ্ছি, আর তোমাদেরকে একটু বাই করতে আসলাম। আর ছেলেরাও ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। এখন রাত বাজে 12টা 15 বাজে। আর খাওয়া দাওয়া তো দুপুরের যে মেনুটা করেছিলাম দেখালাম, তো ওটাই ছিল। খাওয়ার লোক আর কোথায় বাড়িতে, খাওয়ার লোক নেই, কেউ নেই, রান্না করে সব পড়ে আছে। এদিকে বলবে এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও করবে। এদিকে খাবার বানাবো, দিয়ে আর খাবে না, তো খাবারগুলো নষ্ট হয় না, খাওয়াবো তাও খাবে না, যে 3 দিন 4 দিন ধরে খাওয়াবো তাও খাবে না।
খাও।
অল্পই করেছি, দুটো করে আলু ভেজেছি, দুটো আলু 3-4টে ওটা আবার অল্প হয়, কত অল্প কর।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই হাতে লেগেছে, তো সেটাই দেখছে আর কি। ওদের যে কাজ না, তো হাত ফসকে গেলে এরকম লেগে যায়। আর শীতের ব্যথা না, ভালোই ব্যথা হবে, তো পরের দিন কাজ করতে গিয়ে অসুবিধা হবে। তো সেটাই এখন ক্রিম টিম লাগাচ্ছে।
এখন এত কাজে চাপ পড়েছে যে কাজ করে করে হাতের অবস্থা মানে যা তা অবস্থা হয়ে গেছে। ঠিক করে মানে ঘর তো দেখলেই যে আমরা সব কেক টেক কেটে নিলাম। কাজের সময় তো কাজটা করতেই হবে, কিছু করার নেই। তারপর আবার কদিন পর থেকে আবার তখন একটু কাজে ঢিলা থাকবে। বন্ধুরা চলো এখন টাটা করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।